কলকাতা আরশাদ লাইনের যে পায়রা বলে, এই লাইনের পায়রা আছে, কটাশি পায়রা আছে।
হুম,
এটা হান্ড্রেড, এটাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম, মানে এতটাই কনফিডেন্স।
কটা দুটো সিজনের জন্য
হ্যাঁ, দুটো পায়রা, দুটো সিজনের জন্য।
এই পেয়ারটা ফেভারিটের মধ্যে যারা পায়রা ওরা কালাঙ্কা অনেকে
কালাঙ্কা অনেকে পছন্দ করে, অভিজ্ঞতার ব্যাপার, অনেকে শেখাতে চায় না, আমি শেখাতে ভয় পাই না। আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলছি, কলকাতায় এই যে এই যে সবাই ফেসবুকে দেখো, ফার্স্ট আমি কিন্তু এই মিট আপে এরকমভাবে মানে এত কালার মেলানো পায়রা খুব কমই পাওয়া যায়।
হ্যাঁ, এবার যে অমিতদার কাছে যে পেয়ারটা দেখাচ্ছি, বিশ্বাস করুন সবারই ফেভারিট হবে, কারণ আন্ধ্রার মধ্যে এই পেয়ারটা ফেভারিটের মধ্যে যারা পায়রা ওড়ান কালাঙ্কা অনেকে পছন্দ করে, সেই একটা পেয়ার আপনার সামনে তুলে ধরছি।
কালাঙ্কা অনেকে পছন্দ করে।
দেখুন,
কালাঙ্কা এমন একটা পায়রা যেটা থেকে ভেঙে তুমি অনেক রকম মানে লাইন তৈরি করতে পারবে।
লাইন তৈরি করতে পারা যায়,
চোখ কালো পায়রাটা এরকম একটা, এর সাথে তুমি চোখ কালো চোখ কালো ডাইরেক্ট বাচ্চাও করতে পারো, প্লাস তোমার হচ্ছে গিয়ে ইয়েলো আইস দিয়ে ভেঙেও তুমি পায়রা তৈরি করতে পারো।
তৈরি করা যেতে পারে
হ্যাঁ, বেশিরভাগ ফুলশিরা পায়রার সাথে ভাঙলে খুব ভালো হয়।
এসব পায়রা, তাই তো?
হ্যাঁ, চোখ কালো পায়রা
দেখুন পিয়ারটা দেখুন,
যারা কালাঙ্কা লাভার আছে তাদের আশা করি ভালো লাগবে। এটা একদম ধাড়ি পায়রা আছে।
দাঁড়িয়ে পায়রা, তাই তো? আর পায়রা কিন্তু হাতের মধ্যেও পায়রা দেখছি একটু ভাইব্রেশন দিচ্ছে।
হুম, বাচ্চা পায়রা।
দেখুন নরগুলো দেখুন কত সুন্দর পিয়ার, পাঞ্জা দেখুন, এই যে পাঞ্জা আছে
এটা নর, এটা মাদি, এই পাঞ্জা দুম তো বন্ধই আছে।
দেখুন, খুবই সুন্দর পাঞ্জা। আর একবার পায়রা দুটো ফেস এটা দেখিয়ে দিই। দেখুন পায়রা বলছে আগে আমাকে ছেড়ে দে, এরকম একটা ব্যাপার। এই যে নরটা দেখুন, নর্মালি আইস কোয়ালিটি হালকাভাবে একটু দেখিয়ে দিই, একটু সময় আছে যেখানে। দেখুন এটা আছে নর, দেখুন ইয়েলো কালার পট্টি আছে দেখুন
এটাকে ব্লু পট্টি বলে।
একদম। এই দেখুন ব্লু চোচরে তো নাকি এটা, না হোয়াইট চোচের?
না, ব্লু চোখ না, এটা হোয়াইট চোখ, রেড চোখ আছে।
হোয়াইট চোচের মধ্যে, বাহ। এই দেখুন নর, নর যাচ্ছে, দেখুন নরের খাড়ান দেখুন, ওয়াও। এই যে মাই দেখুন, পিয়ারটা দেখুন, আন্ধ্রার কালাঙ্কা পিয়ার আপনারা দেখছেন। দেখুন পায়রার ভাইব্রেশন দেখুন, পায়রাটা খাড়ান দেখুন, দেখুন ওয়াও, what a quality পায়রা।
আচ্ছা, এই পায়রাটা এটা খুবই ফেমাস লাইনের পায়রা, আমাদের কলকাতা আরশাদ লাইনের যে পায়রা বলে, এই লাইনের পায়রা আছে, কটাশি পায়রা আছে এটা।
হুম, কটাশি পিয়ার
হ্যাঁ, কটাশি পায়রা। নটটার একটা চোখ কালো, একটা চোখ আপনার তোমার হচ্ছে গিয়ে আছে ইয়েলো আছে।
দেখুন,
পায়রার এই যে সাইজ, আমার খুব ফেভারিট সাইজের পায়রা এটা। এই ছোটো সাইজের পায়রা আমার খুব ভালো লাগে। ঠিক আছে, দেখো চোখটা, আর একটা চোখ দেখাচ্ছি ব্ল্যাক, একটা চোখ রেড।
বাহ। এই দেখুন ব্ল্যাক, দেখুন মানে
খুবই বদমাইশ পায়রা, কিন্তু উড়ান এবং এদের নজর খুব মানে ফেমাস হয়।
মানে
পায়রা যেখান থেকে উড়বে সেখানেই নামবে এবং উড়ানও ভালো হয়।
মানে কট, বাহ, মানে এদের তাওয়া চেনাতে হয় না এসব পায়রা।
না, একবার উড়ে যেখানে বসবে, একদম যেখানে উড়ে একবার বসবে সেখানেই সারা জীবন সেখানেই কাটাবে ও।
আর এই পায়রা ভীষণ অ্যাগ্রেসিভ। বাহ, হেডশেপটা দেখুন,
মাদিরা টুর্নামেন্টে ওড়া পায়রা এবারে।
আর এই এটা হলো নর নাকি দাদা?
এটা নর, হ্যাঁ,
নরের আইস কোয়ালিটি দেখিয়ে দিই। এই দেখুন, বাহ, কটাশি দেখুন, কটাশি লাইনের পায়রা, what a quality পায়রা দেখুন।
একটা আইস রেড, একটা আইস ব্ল্যাক।
এই সাইডে কালাঙ্কা আইসের আইস আছে দেখুন। না, এটা ফিমেল দেখছি না মেল? এটা মেল দেখছি।
এটা মেল, এটা মেল, ফিমেলটা এটা।
ফিমেলটা একবার একটু দেখি, ফিমেলটা আরেকবার একটু দেখিয়ে দিই, কারণ এসব পায়রা কটাশি লাইনের ব্রিড। দেখুন, এই দেখুন, এইটা দেখুন। আর একবার পায়রাটা তো দেখবো একদম। অমিতদার কাছে একটু অন্দ্রা পায়রা থেকে ছেড়ে একটু আমাদের কলকাতার কটাশি পায়রা একটু দেখছি।
পায়রা কোনোটাই কলকাতার নেই, এগুলো সব আন্ধ্রা চেন্নাই থেকে এসেছে। এই কটাশি বলো, আট সাত পায়রা বলো, এগুলো তো আন্ধ্রা চেন্নাই মিক্স পায়রা।
হ্যাঁ একদম,
অনেকে বলে আন্ধ্রা আন্ধ্রা জোড়া করবো, আমি কিন্তু আন্ধ্রা চেন্নাই পায়রা জোড়া করি আমার নিজের জন্য।
হ্যাঁ,
একদমই তাই, সবই তো তোমার এ পায়রা, সবই তো মাদ্রাসি পায়রা, এরকম কোনো ব্যাপার হয় না।
মানে মিক্স করলেও কোনো যায় আসে না, কি হবে সত্যি একদম ঠিক
কি হবে, পায়রা ভালো হবে আরো তো আপ ডাউনে হবে, পায়রা ব্যালেন্স ভালো আসবে। পায়রাটাকে তৈরি তোমাকে নিজের আইডিয়া করে করতে হবে।
করতে হবে একদম। ঠিক আছে চলুন,
এবার যেগুলো সেল করি সেগুলো আমি পিওর আন্ধ্রা আন্ধ্রাই দিই, কারণ দেখো আমি আমার জন্য যেটা রাখবো সেটা আলাদা ব্যাপার, এবার যার যার কনসেপ্টের উপর নির্ভর করে, তাই না?
একদম আপনি যেটা চাইবেন সেটাই পাবেন,
হ্যাঁ, আমি যে কনসেপ্ট আছে আমি আমার যেরকমভাবে জোড়া করবো। এবার কেউ ধরুন আন্ধ্রার সাথে আন্ধ্রাই চায়, কেউ ভাববে না যে সেলের জন্য আমি আন্ধ্রা চেন্নাই মিক্স করে দিই, কোনোদিন হয় না এটা।
তাকে তো দিতে হবে
কিন্তু এই যে পায়রাগুলো, এই যে আট সাত লাইনের পায়রা তৈরি হয়েছিল, এই পায়রাটা যদি হিস্ট্রি আপনারা জানেন, মাদি ছিল চেন্নাই আন্ধ্রা আর নর্থ দুটো ছিল চেন্নাই।
যদি আপনারা জেনে থাকেন। হ্যাঁ একদমই, তারা জানবে ঠিক।
হ্যাঁ, যারা হিস্ট্রি জানে তারা জানবে।
চলুন স্ট্যান্ডিং দেখি।
এটা নর্থ ছাড়লাম, মেলটাকে।
এই যে নর ছাড়া হয়েছে
এই পায়রা একটু বদমাইশ পায়রা, প্রচুর করবে
আর ছটপট প্রচুর। যারা এই পায়রার সাথে পরিচিত আছেন এটা তো আপনাদের স্বাভাবিক ব্যাপার হয়ে থাকবে, কারণ এইসব পায়রা প্রচুর ছটপট হয়, আর যেরকম ছটপট সেরকম কিন্তু এরকম ফিগারটাও সরু।
একদম।
এটা কি পেয়ার? এটা
এটা ফুলশিরা পায়রা আছে আন্ধ্রা লাইনের,
আন্ধ্রা লাইনের ফুলশিরা পেয়ার আছে দেখুন, যার মধ্যে নর কোনটা দেখছি দাদা?
এটা নর আছে, এটা মাদি আছে। দুটো পায়রা ওড়া পায়রা, পায়ের পাঞ্জা দেখুন সব করে একদম শুষ্ক পাঞ্জা, লাল পাঞ্জা, জামুনি পাঞ্জা যেটা বলে।
ওকে ওকে, এই দেখুন, বাহ, এই যে পেয়ারটা আছে, পিয়ারটা দেখতে পাচ্ছেন।
কম্প্যাক্ট সাইজ, আমি একটু কম্প্যাক্ট পায়রা বেশি পছন্দ করি।
যাক, ফুলশিরা পেয়ার তো নাকি দাদাটা?
ফুলশিরা, এটা অরিজিনাল ফুলশিরা পায়রা আছে।
ফুলশিরা দেখুন। তেমন কি বয়স হয়েছে না সবে দশক এক বছরের মধ্যে?
পায়রাগুলো এক বছরের মধ্যে, হুম, এক বছর দেড় বছরের বেশি পায়রা আমি রাখি না, খুব কমই ধাড়ি পায়রা থাকে।
বাহ, দেখুন পায়রাটা দেখুন কত সুন্দর লাগছে পায়রাগুলো। ওয়াও, দেখুন পায়রাটা আর একটু ক্লোজলি হবে, আইসগুলো দেখিয়ে দিই। দেখুন পায়রাটা দেখুন,
আইজে কিছু খাস নেই, লাল হলুদ চোখ হয় এদের।
ও দেখুন, চলুন এদের স্ট্যান্ডিং দেখিয়ে দিই, আসুন। এটা কি ফিমেল গেল?
এটা নর গেল, হুম, এটা মাদি।
নর, আর এটা মাদি। এই দেখুন, এই যে পিয়ারটা ছিল। আর ওই সাইডে বেশি পায়রা আছে, ওই জন্য এদিকে অ্যাট্রাক্ট হচ্ছে না। পায়রার ভাইব্রেশন দেখুন, দেখুন পায়রাগুলো দেখুন, বাহ, পেয়ারটা দেখুন, প্রথমে আপনাদের সেলের জন্য এরকম পেয়ার দেখাচ্ছিলাম, ফুলশিরা পেয়ার। দেখুন পুরো রেডি পেয়ার, দেখুন পুরো রেডি পেয়ার। বাহ,
পায়রা গরম আছে, জোড়া দিলেই জোড়া নিয়ে নেবে, পুরো নরম পায়রা।
মানে তাহলে তো ডিম বাচ্চা করতে বেশি টাইম লাগবে না, পনেরো দিনের মধ্যে, তাই তো?
বেশি না, পনেরো দিনে ডিম দিয়ে দেবে। হুম।
দেখুন পায়রা সব কটা পায়রা কিন্তু অ্যাগ্রেসিভ। এগুলো কি পুরো একদম আন্ধ্রা দিয়ে আনা তো নাকি অন্ধ্রপ্রদেশ দিয়ে নাকি দাদা?
হ্যাঁ, আন্ধ্রারই পায়রা আছে।
যাক, তো আপনারা অনেকেই চান যে অন্দ্রা পায়রা নেবো, সেরকম মানুষজন, সেরকম বিশ্বস্ত মানুষজনের কাছ দিয়ে। তো তার মধ্যে কিন্তু অমিতদা, পরে আমি বেশি আপনাদের বলছি না, আপনারা জানেন অমিতদাকে চেনেন যারা অন্দ্রা পায়রার সাথে জড়িত আছেন না কেন। তো সেক্ষেত্রে আপনাদের কন্ট্যাক্ট করতে পারেন অমিতদার সাথে, নিজস্ব নাম্বার আছে, ডেসক্রিপশন বক্সেও নাম্বার দিয়ে রাখবো। এখানে আপনার দেখুন ডিসপ্লেতেও নাম্বার আছে, নিশ্চিন্তা ফোন করতে পারেন। যে নাম্বারটা দিয়েছে সেটা অমিতদা হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়েছে।
হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ হ্যাঁ।
সেক্ষেত্রে যদি ইন্টারন্যাশনাল বাংলাদেশের যদি কেউ কোনো মানুষজন,
হুম, অনেকে বাংলাদেশ থেকে অনেকে মেসেজ করে, করতে পারে, হ্যাঁ হ্যাঁ।
তো সেক্ষেত্রে কন্ট্যাক্ট করতে পারে আপনার সাথে। ওকে, যাক, আপনাদের সুবিধার্থে যারা বাংলাদেশের যারা দেখছেন অবশ্যই আপনাদের সুবিধার্থে, বা ওয়েস্ট বেঙ্গলের বাইরে দিয়েও যারা ত্রিপুরা বা আপনাদের আসাম টাসাম দিয়ে নেওয়ার ইচ্ছা আছে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনারা তো ফোনই কাছে এই একটা পেয়ার দেখাচ্ছে, যে পেয়ারটা টু ইন ওয়ান বলে দিতে পারে।
তার করতে পারবে। হ্যাঁ, এটা চেন্নাই লাইনের পায়রা, গোল্ডেন আইস পায়রা, পিওর।
দেখুন,
দেখো গোল্ডেন চোখ, মানে গোল্ডেন মানে সোনার যে কালারটা হয় সেই টাইপের চোখ হয়।
হুম,
এই পায়রা খুব ওড়ে, গরম শীত দু সিজনে ওড়ে একদম, এবং নজরও খুব ভালো হয়।
দু সিজনে,
যারা যারা গোল্ডেন আইস পায়রা উড়িয়েছে তারা জানে এর মর্ম। এখন অন্ধ্র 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 চর্চাতে এই পায়রাগুলো হারিয়ে যাচ্ছে, বাট এই পায়রাগুলোর যা বুদ্ধি হয়, যা উড়ান হয়, সবচেয়ে ভালো কথা মানে পায়রাগুলোর মাথায় ব্রেন খুব ভালো হয়, ঘরে নামার পক্ষে খুব মানে, আর পায়রা মানে কি বলবো মানে মজা, একদিন যদি উড়িয়ে যেখানে বাচ্চা নামবে ও সারা জীবন ওখানেই পাঞ্জা মারবে।
মানে গোল্ডেন আইস বলতে এই পায়রাগুলোর সারা জীবন, বাহ, মানে তাওয়া চেনার মধ্যে দিয়ে মাস্টার।
পায়রাগুলোর চোখগুলো চেষ্টা খুব ভালো পায়রা হয়, গোল্ড আইস পায়রা খুব ওড়ে।
চোখগুলো আমি দেখাবো, চোখগুলো আমি দেখাবো, তার আগে গোল্ডেন আইস একটু হয়তো,
আমার যে মেন কালো পায়রা আছে, কালো পায়রার নরের এরকম গোল্ডেন চোখ ছিল।
হুম,
আমার যে কালো পায়রা অনেকের কাছে আছে, অনেকে অনেক নাম নাম ফাম দিয়ে ওড়াচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ একদম
তো যাদের যাদের দিয়েছি কালো পায়রা সবাই খুব নাম করে, এবং আমি নিজেও খুব উড়িয়ে নাম করেছি কালো পায়রা।
কালো পায়রা,
তো আমার কালো যে নটটা ছিল এরকম গোল্ডেন আইসের, আর মাদিটা হালকা খয়েরি দানা চোখের মধ্যে ছিল।
বাহ। একটু আইসটা দেখিয়ে দিই, দেখুন আইসটা দেখুন, এই ছিল আইস, দেখুন
এটা মাদি।
এটা মাঝে দেখাচ্ছি, এই সাইডে আইসটাও দেখাবো। গোল্ডেন আইস বলছি, গোল্ডেন আইস দেখুন, এগুলো কিন্তু সেই চোখের পায়রার গোল্ডেন আইস না, এগুলো ওড়াই পায়রার গোল্ডেন আইস।
না না না, ওটা তো আলাদা, ওটাকে গোল্ডেন বলে, ওটা আলাদা, ওটা ডিপ চোখ হয় অনেক।
হ্যাঁ ডিপ চোখ, এইগুলো দেখুন পুরো হালকা চোখের, এগুলো কিন্তু এই যে পিলাঙ্কা চোখ হয় তার আপগ্রেড ভার্সান ওরকম
হ্যাঁ, না এরকম ব্যাপার না, এটা পিলাঙ্কাটা হচ্ছে তোমার আন্ধ্রা লাইন, এটা চেন্নাই লাইনের।
না। কিছু পায়রা আছে আপনার হলুদ চোখের হয়, যেগুলো মাটির, হ্যাঁ তার থেকে ওপরের ওপরের পর্যায়ে
হ্যাঁ, হলুদ একটু কুসুম টাইপের চোখ হয়। অনেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গোল্ডেন মানে সোনার যে কালারটা, ওটা নটটার চোখটা দেখো।
একদম একদম। হ্যাঁ এই দেখুন নটটা দেখুন, হ্যাঁ
এ পায়রা আমি গ্যারেন্টি দিয়ে দেবো, যাকে দেবো হান্ড্রেড, এটাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে দেবো।
মানে এতটাই কনফিডেন্স।
দুটো সিজনের জন্য।
হ্যাঁ, দুটো পায়রাই দুটো সিজনের জন্য, মানে এটা আমার এতটাই জানা।
তো আমার রেকমেন্ডাতে রেকমেন্ডেশনে
আমি আমি বলেছি আগে যে আমি হান্ড্রেড কেউ মানে হান্ড্রেড পার্সেন্ট দেয় না, কিন্তু এই পায়রাটা আমার এতটাই জানা, এতটাই অভিজ্ঞতা এই, এই পায়রা সম্বন্ধে, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো এই পায়রাটা।
যাক, তো যদি আমার রেকমেন্ডেশনে কোনো পায়রা নিতে যাচ্ছেন তো এই পেয়ারটা নিতে পারেন, যেক্ষেত্রে দা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
<chuckles> রিজনেবল দামের মধ্যে খুব ভালো পায়রা হবে। যারা পুষতে চায়, ভালো পায়রা চায়, অনেকে মানে পায়রা করতে পারছে না।
ও হ্যাঁ, ওরাই বাজি করতে দিয়ে
বিশ্বাস যদি আমার উপর থাকে, দেখো বিশ্বাস আগে আমার থেকে পায়রা নিতে গেলে আমাকে বিশ্বাস করতে হবে, নাহলে তো আমার থেকে পায়রা সে নিতে পারবে না, তাই না?
নিতে পারবেন, একদমই ঠিক
হয়তো অনেকে অনেকের কাছে ঠকেছে, বা অনেকে দেখো ঠকাটা ব্যাপার না, অনেকে কী বলতো মানে সেইভাবে বুঝিয়ে পায়রাটা বলে না দেবার পরে কীভাবে ওরা একটু তাদের হেল্পও করে দিতে হয়, টুকটাক টিপস, খাওয়া দাওয়া, কীভাবে ট্রেনিং করবে।
ঠিক। এইটা একদম কিন্তু ঠিক, যে পায়রা নিলাম টাকা, এই টাকা টাকা নিলাম পায়রা দিয়ে দিলাম, হ্যাঁ এটা করলে
হ্যাঁ, আর সম্পর্ক নেই। হ্যাঁ, এবারে ম্যাক্সিমাম দেখো আমি আজ পর্যন্ত এই আলির ভিডিও থেকেও এ করেছি, প্রচুর লোক পায়রা নিয়েছে, হয়তো এত লোক পায়রা নিয়েছে দুজন বা চারজন আমার সাথে সম্পর্ক রেখেছে, মানে এ করে পায়রা যেই দেখে রেজাল্ট হয় আর কেউ সেইভাবে এ করে না, কন্ট্যাক্ট করে না।
কন্ট্যাক্ট করে না। তো সেক্ষেত্রে আপনার যাবতীয় প্রশ্নের জন্য কথা বলতে পারেন তার সাথে, চেষ্টা করা যায়
আমি হেল্প যতটা পারি চেষ্টা করি গো। হ্যাঁ, বিজি থাকলে তখন হয়তো এ করি না, বলি ভাই পরে করো। হ্যাঁ, মানে এখন কী হয় বলতো, একটা বয়সের পর আর পায়রা পায়রা করে বক বক করতে সত্যি ভালো লাগে না খুব একটা, ঠিক আছে?
<chuckles>
সারাদিন পায়রা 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 করবো। এবার কি এগুলো কি যাদের অনেক পয়সা টাকা পয়সা আছে, ব্যবসা আছে তারা পারে, আমাদের ক্ষেত্রে একটু প্রবলেম হয়। বাট যেগুলো লোকের প্রয়োজনীয় জিনিস টিপস দেওয়া সেগুলো দিই, চেষ্টা করি।
সেগুলো। ওকে ওকে ঠিক আছে,
এই পায়রাটা সত্যি আমার খুব পছন্দের পায়রা, এই গোল্ডেন আইস পায়রা।
দেখুন
যারা সত্যি পায়রা ওড়াতে চান এবং ভালো পায়রা চান, একদম এই পেয়ারটাতে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো।
কন্ট্যাক্ট করুন এই পেয়ার আমার রেকমেন্ডেশন কেউ নিতে চাচ্ছেন নিতে পারেন।
আমি এইটা ছেড়ে দেখাচ্ছি, দেখো নটটাকে ছাড়ছি,
ওকে, নট ছাড়ছে, দেখুন
এটা ফুলশিরা লাইনেরই পায়রা আছে দুটো,
দেখুন দেখুন, ছাড়ার সঙ্গে সঙ্গে ছটফট, বাহ! মানে সামনে উইন্টার শেষ হয়ে সামার আসছে, চাইলে ডিম বাচ্চা করে সামারের জন্য প্রিপারেশন নিতে পারে।
সামারের জন্য প্রিপারেশন নিতে পারো।
এখন তো উইন্টার আর প্রিপারেশন নিতে পারবে না, কারণ বাচ্চা উঠতে উঠতেই মোটামুটি ও যে ফেব্রুয়ারি মাস মার্চ মাস ঢুকে যাবে।
না না, উঠতে উঠতে গরম হয়ে যাবে। একদম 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 একদম। আমি পায়রা এমনই পায়রা কালেকশন করি বা রাখি যেগুলো শীত এবং গরম দুটো সিজনেই ওড়ানো যায়।
বাহ
এবং অনেক লোকের ধারণা আছে যে পায়রা শীতে ওড়ে গরমে ওড়ে, এটা বাজে কথা, সম্পূর্ণ বাজে কথা।
<chuckles>
যে পায়রা শীতে উড়বে সে পায়রা আমি নিজে উড়িয়ে দেখাবো। আমি ধরো এবছর তো গরমে ওড়াবো, গরমে উড়িয়ে তো শীতে ধরো ইজি ওড়াবো হয়ে যাবে। দু হাজার ছাব্বিশে যদি তুমি আসো, যে পায়রাগুলো ধরো দু হাজার পঁচিশে বা ছাব্বিশের শীতে আমি ওড়াবো, সেই পায়রা আমি আবার গরমে উড়িয়ে দেখাবো।
বাহ,
প্র্যাকটিসের ওপর সব কিছু, তাকে আমি যেমন শেখাবো সে সেরকম শিখবে।
এটা কিন্তু একদম সঠিক কথা বলেছে।
সব কিছু প্র্যাকটিসের ওপর ডিপেন্ড করে। প্র্যাকটিস এবং সঠিক নিউট্রিশন, সঠিক তাকে যে খাবার দাবার ফুডটা তাকে দিতে হবে একদম।
দেখাশোনা ফুড দেবো একদম।
পায়রা কন্ডিশনটা বুঝতে হবে। এবার যারা বেচে তারাও দেখো এগুলো একটা অভিজ্ঞতার ব্যাপার, অনেকে শেখাতে চায় না, আমি শেখাতে ভয় পাই না। আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলছি, কলকাতায় এই যে আজকে এই যে সবাই ফেসবুকে দেখ, ফার্স্ট আমি কিন্তু করি,
হ্যাঁ
ফেসবুকে পায়রা চেনার ওই তোমাকে যে ফেসবুক আমি আইডিটা দেখালাম, ওতে সব আছে।
হ্যাঁ,
একটা ভালো পায়রা চিনতে গেলে কী কী করতে হবে। প্রথম আমি, যার জন্য আমার বিরুদ্ধে অনেকে হয়ে গেছিলো, অনেকের ব্যবসা বন্ধ হয়ে গেছিলো। এবং আমি হ্যাঁ টিপসগুলো দিয়ে দেওয়া পুরো, কী কী ওষুধ দিয়ে বানানো হচ্ছে, ঠিক আছে।
এই ফ্রিতে সবাইকে এই টিপসগুলো দিয়ে দিচ্ছে, <chuckles>
হ্যাঁ দেখছি লোক হাজার হাজার টাকা গরিবদের কাছ থেকে মানে এ করছে, লুটে নিচ্ছে, ঠিক আছে।
লুটে নিচ্ছে।
তো আমি কোনোদিনও ছিলাম না, কারণ আমি জানতাম যে পায়রাটা খাওয়া দাওয়া এবং ট্রেনিংয়ের ওপরেই ওড়ে, সাপোর্ট মাত্র, আর কিছুই না, ঠিক আছে। তো এইগুলো আমি দেওয়ার পর আরেকটা লোকও দিয়েছিল, প্রসেনজিৎ শিকদার দা বলে একজন আছে, অনেকে চেনে, উনিও আমি ওপেন করার পর উনিও ওপেন করেছিল।
একদম। বা এগুলো
তারপরে অনেক লোক ওপেন করেছে। আমি দেখো সত্যি কথা বলতে ভয় পাই না, যে যেটা হেল্প করছে, বা আমি যদি কারোর থেকে হেল্প নিই।
একদম
এখন অনেকে দেখছি আমার থেকে পায়রা নিয়ে অনেকে ওড়াচ্ছে, দেখছি আমার কালো পায়রা পরে বলে আমি কারোর থেকে পায়রা নিয়ে নিই। আমি যার থেকে পায়রা নিয়ে নাম, আমি তো আকাশের থেকে পায়রা নিয়ে নাম ধরে বলে দিই।
বলে দিচ্ছেন।
আমার এখান থেকে আমার ঘরে যার যার লোকালে পায়রা আছে আমি নাম বলে দিই। অনেক ভিডিওতেই বলেছি আমি নিয়েছি, কী হয়েছে, কী যায় আসে যায় তাতে।
কি হয়েছে?
একটা ভাই কাউকে সম্মান দিলে কেউ কোনোদিন ছোটো হয় না, সম্মান দিলে সম্মান পাওয়া যায়, ঠিক আছে।
একদম সম্মান আরো পাওয়া যায়। একদম একদম
এবারে পায়রা তুমি বিজনেস করো চাই করো, সেটা তোমার নিজের ট্যালেন্টের উপর নির্ভর করবে, তোমার কতটা ট্যালেন্ট তার উপর তোমার নির্ভর করবে।
একদমই বাস্তব কথা।
তুমি ভয় পেলে কী হবে, তুমি যদি জেনুইন হও।
হুম,
প্লাস তোমাকে বলছি আমি, মানে এগুলো কী বলতো বলাটা হয়তো এতে উচিত হবে না। অনেকে চেয়েছিল পায়রা থেকে আমাকে সরিয়ে দেবে, পারেনি, কারণ আমি সৎভাবে থেকেছি, ঠিক আছে।
একদম ঠিক।
অনেক কিছু করেছে, অনেকে কেউ কিছু করতে পারেনি, যারা করেছে তারা পরে এসে আমার কাছে ক্ষমা চেয়েছে, তারা নিজে স্বীকার করেছে যে অমিত দা এই ভুলটা তোমার প্রতি আমরা করেছিলাম, অন্যায়টা আমাকে ক্ষমা করো, ঠিক আছে। তো তুমি নিজে যদি সৎ থাকো, সৎ থাকতে হবে তোমাকে, আর তোমায় চুপচাপ থাকতে হবে।
যাক, ওই জায়গাটায় আপনি ধৈর্য ধরে ছিলেন বলে, সৎ ছিলেন বলে। একদম
তুমি যদি সৎ থাকো, চুপচাপ থাকো, সময় তোমায় প্রমাণ করে দেবে, এটাই হচ্ছে ব্যাপার।
একদম। তো অনেক কথা বললাম যেগুলো সচরাচর সচরাচর সমাজে চলতে গেলে কিছু পর্যায়ে পড়ে, তো সেইগুলো বাদ দিয়ে আজকে পায়রা দেখায়।
এই পায়রাগুলো আমার এতগুলো পেয়ারা দেখালাম, সব পায়রা আমার ভালো, কিন্তু এই গোল্ডেন আইস পায়রা আমি খুব পছন্দ করি। কিন্তু যদি বলতে পারেন আপনি কেন রাখছেন না, কত পায়রা রাখবো বলো তো? আমার কাছে গোল্ডেন আইস পায়রা আছে, প্রচুর পায়রা আছে আমার কাছে, তিরিশ পঁয়ত্রিশ পেয়ার পায়রা হবে, আর কত রাখবো আমি?
দেখালাম তো আগের পর্বে প্রচুর পায়রা আছে। একদম
ওই পায়রা বাচ্চা করলে এবার দেখছো আমি হয়তো রাখার জায়গা থাকবে না, হয়তো একটা টাইমের পরে দেখাবে ওর থেকেও পায়রা সরিয়ে দিয়ে দশ পেয়ার পায়রা হয়তো আমি রেখে দিয়েছি।
<laughs> রেখে দিতে হচ্ছে। কাছে পরবর্তী যে পেয়ারটা দেখাচ্ছে সেটা দেখুন, কি পেয়ার আছে অমিত এটা?
এটা আছে একটা কাপল ডোডি পায়রা আছে, কাপল ডোডি, কাপল ডোডি বলে, কাপল ডোডি, হ্যাঁ।
কাপাল রেড্ডি পায়রা, কাপাল রোডি। কত নামের পায়রা আছে আমি জানি না, আমাদের থেকে অমিত।
ও আন্ধ্রা একটা গ্রামের নাম, সেই গ্রামের পায়রা।
হ্যাঁ দেখুন পেয়ারটা আপনারা দেখুন।
পায়রাটা খুব ভালো পায়রা, দুটো পায়রা আমার খুব ফেভারিট পায়রা, পায়রা দুটো
ও দেখুন পেয়ারটা দেখুন কত সুন্দর লাগছে পেয়ারটা আপনার।
আমার নিজের হাতে তৈরি করা পেয়ার। নটটা খুব হাই টেম্পারমেন্ট আছে, মাদিটা ওড়া পায়রা আছে। দুটো পায়রা খুব ভালো, পালক থেকে শুরু করে অল, ছাড়লে খাড়াই ফাড়াই বুঝতে পারবে।
এই দেখুন, বাহ, হাতে তাই রাখা যাচ্ছে না, এত মানে ছটফট বা অ্যাগ্রেসিভ পায়রা।
পাঞ্জা প্রচণ্ড প্রচণ্ড ইয়ে আছে, টেম্পারমেন্ট প্রচণ্ড হাই।
দেখুন, এই দেখুন পাঞ্জা দেখুন, বাহ, ফেসা বডিটা আরেকবার দেখবে পায়রা দুটো।
এই হচ্ছে পায়রা পাঞ্জা।
এই দেখুন পায়রাটা দেখুন, আইস কোয়ালিটি আইস কোয়ালিটি একটু ক্লোজলিভাবে আপনাদের সঙ্গে তুলে ধরি। একদম নতুন বছরে ভিডিও আপনাদের সাথে তুলে ধরছি, এরকম পায়রা যাতে আপনারা চান এরকম মানুষদের কাছ দিয়ে, তো আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করুন। ফোন নাম্বার দেওয়া আছে। দাম দর নিয়ে কি চিন্তা করতে হবে?
না করতে আমি রিজনেবল দামেই দিই ভাই, এমন কিছু হাই দাম না, এমন কিছু হাই দামে করি না।
সে সেই জন্য আমি আর দাম জিজ্ঞেস করছি না কিন্তু।
যেগুলো আমার সেলের থাকে আমি একটু কম দামেই কালেকশন করি, কম দামেই দিই। সবার ক্ষেত্রে খুব বেশি দামে নেওয়া হয় না, যেগুলো আমি নিজে রাখি অনেক দামে কিনি।
মানে হ্যাঁ, যাকে দেবেন ভালো জিনিস দেবো, হ্যাঁ ভালো জিনিস দেবো ভালো কম পয়সার মধ্যে, মানে মানুষজন নিয়ে শখ করুক।
হ্যাঁ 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 সব একদম একদম
আর একদম নতুন বছর, মানে আরও আগে এত যা পায়রা দেখেছি তার থেকেও কিন্তু একটু কমিয়ে দিতে হবে নতুন বছরে, হবে তো?
চেষ্টা করবো, চেষ্টা করবো।
ওকে ওকে, এই যে পেয়ার দেখাচ্ছিলাম, তো চলুন এদের স্ট্যান্ডিংটা দেখাই। পুরো একদম খাঁচা রেডি, পায়রা ছাড়া হচ্ছে। এটা কি মেল ছাড়া হলো?
এটা মেল ছাড়া হলো, এটা ফিমেল,
আর এই যে ফিমেল দেখুন, মেল ফিমেল দেখুন, সেকেন্ড পেয়ার দেখাচ্ছে। মানে পুরো পায়রা দুটোই দেখুন একদম পুরো একদম বডি শডি একদম পুরো হেলদি পায়রা, খাড়ানো দেখুন, মানে সব দিক দিয়ে ওকে।
খুব ভালো খাড়াই আছে।
পেয়ারটা দেখাতে চলেছি, দেখুন পেয়ারটা দেখুন কত সুন্দর পেয়ার। অমিতদা কি পেয়ার এটা? অমিতদা,
এটা ফুলশিরা পেয়ার।
অমিতদার কাছে ফুলশিরা পেয়ার দেখাচ্ছি, দেখুন আন্ধ্রা ফুলশিরা। দেখুন পেয়ারটা দেখুন কত সুন্দর লাগছে। চোঁচগুলো দেখুন ব্লু কালার চোঁচের মধ্যে আছে পায়রাটা।
নটটা খুবই ভালো জাতের নট, খুবই ভালো ব্লাড লাইনের নট, মাদিটাও খুব ভালো পায়রা,
এই যে নটটা, তাই তো? দেখুন পেয়ারটা দেখুন কত সুন্দর,
ভালো কম্বিনেশন করে জোড়াটা করা। এগুলো আমারই এক্সপিরিয়েন্সে জোড়া করা।
একদমই
আশা করছি এইট্টি নাইনটি পার্সেন্ট পায়রা কাজ হবে, রেজাল্ট হবে।
রেজাল্ট কাজ হবে একদম। বাহ, একটা মানুষ এইভাবে আপনার সাথে শেয়ার করছে,
মানে আমি অন্য ভিডিওতে বলি, আমরা কেউ ভগবান নই যে ভেতরে ঢুকে কিছু হান্ড্রেড পার্সেন্ট বলবো। আমি ওইসব ভুলভাল লোককে বলে পায়রা বেচি না। আমরা একটা আইডিয়া করি, পায়রার অভিজ্ঞতা থেকে একটা চেষ্টা করি। তবে এখনও পর্যন্ত ফেল হয়নি, যাতে যাকে দিয়েছি সবাই মোটামুটি প্রশংসাই করেছে।
প্রশংসা করেছে, বাহ। হ্যাঁ, একটা অভিজ্ঞ হয়ে গেলে সেদিকে তো একটু বলতে বলা যেতেই পারে,
আমাদের অভিজ্ঞতাটাই, আমরা বলছি না আমরা কেউই হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু যত বড় ওস্তাদ হোক আমি চ্যালেঞ্জ করছি হান্ড্রেড পার্সেন্ট কেউ কোনোদিন পারফেক্ট গ্যারেন্টি দিয়ে কিছু বলতে পারে না।
পারবে না।
হ্যাঁ, কারণ এরকম কোনো বই এখনও পর্যন্ত ইন্ডিয়াতে নেই যেটা পড়ে মানুষ শিখেছে।
শিখেছি
আমরা অভিজ্ঞতা থেকেই বলি, ঘেঁটে ঘেঁটে বলি, অভিজ্ঞতা করি।
একদম একদমই।
একটা বই আছে কাপড়, তোমায় যেটা বললাম কাপড়া শাস্ত্র, সাংস্কৃতিক বই, বইটা পাওয়া যাচ্ছে না, ইন্ডিয়া থেকে বিলুপ্ত আছে বইটা।
বাহ,
ওটাতে পুরো তোমার অরিজিনাল সব কিছু আছে পায়রা সম্বন্ধে।
পায়রা সম্বন্ধীয়,
হ্যাঁ, এবং সাউথের লোকের কাছে এই বইটা ছিল, তারা ওইটা দেখেই পায়রাগুলো তৈরি করেছিল।
আর ওই জন্য সাকসেস বেশি।
সাকসেস আছে ওরা বেশি,
আর আমরা তো শুধু অভিজ্ঞতার ওপরে জাজ করে
অভিজ্ঞতা জাজ করে আমরা একটা ধরো এই পায়রাটা উড়িয়েছি, এই পায়রাটা উড়িয়েছি, এই পায়রাটার কী কী থাকতে পারে আমরা সেটা দেখেছি, এই পায়রাটার যে অ্যাটিটিউড আছে, এর বডি লাইন আছে, এই পায়রার বাচ্চা কেমন উঠছে, সেইটা একটা আইডিয়া করে আমরা ঘেঁটে ঘেঁটে একটা, তারপর দেখো পায়রা অনেক ঘাঁটাঘাঁটি করতে করতে একটা অভিজ্ঞতা হয়।
আইডেন্টিফাই করে অভিজ্ঞতা হয়ে যায়, এটা ঠিক
প্লাস ধরো এদিক ওদিক অনেক যারা সিনিয়র লোক তাদের সাথে আলোচনা করে তাদের থেকে অনেক পরামর্শ নিয়েছি, এইভাবেই আমাদের অভিজ্ঞতা হয়।
অভিজ্ঞতা। মেন যদি বলেন কান্ডারি পায়রার ব্যাপারে একদম হান্ড্রেড পার্সেন্ট নলেজ কিন্তু ওই বইয়ের মাধ্যমে আসবে
বইয়ের মাধ্যমে আসবে, তুমি না পড়ে কী করে তুমি হান্ড্রেড পার্সেন্ট নিজেকে বলবে?
একদম। সমস্ত জিনিসে কিন্তু একটা তথ্য আছে।
হ্যাঁ, তুমি যদি একটা ডাক্তার হও, তুমি ধরো একটা ডাক্তার, তুমি পড়াশোনা না করে তুমি ডাক্তার হতে পারবে?
না, কখনোই না, একদম
এটাও তো সেরকমই একটা জিনিস। এটা তো একটা তোমার মানে ধরো ওই এই ডাক্তারির মতোই ব্যাপার হয়ে গেল, তাই না?
হ্যাঁ এটা ঠিক,
তাই তুমি না পড়ে কী করে হই, আমরা কেউই পারি না। আমি আমি নিজে স্বীকার করছি, আমি হান্ড্রেড পার্সেন্ট সব কিছু সত্যি বলে দিতে পারবো না।
হ্যাঁ এটা ঠিক বলেছেন। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেই জন্য কিন্তু বেশি ডেসক্রিপভাবে বলছি না। অনেক পেয়ার আপনাদের তুলে দেওয়ার একটা কর্তব্য ছিল, তার জন্য তুলে ধরছি, বেশি বলছি না। এসব পেয়ার আপনার জন্য আছে, দ্বিতীয়বার বলবেন না যেন। তো অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নেবেন। সব পায়রা কিন্তু একদম রেডি পেয়ার, বাইরে নিয়ে গেলে ডিম বাচ্চা করার জন্য ও হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট পায়রা পনেরো দিনের ভেতরে ডিম দিয়ে দেবে।
আর দাদার বিশ্বে গ্যারান্টি থাকে।
আর আমার কাছে ডিম বাচ্চা সবসময় গ্যারেন্টি থাকে, ঠিক আছে?
আর এইগুলো নিয়ে বলতে হবে না, সেটাই বলতে যাচ্ছিলাম।
হুম, এটা আমার কর্তব্য, কারণ এটা আমার কর্তব্য। আমি যখন একটা কাউকে দেবো, সে কষ্টের পয়সা দিয়ে নেবে, তাকে আমার কোনো প্রবলেম হলে তার পাশে থাকাটা আমার উচিত।
একদম প্রবলেম হলে তা উচিত, একদম ঠিক। এই ছিল পেয়ারটা, ঠিক আছে। আরও পেয়ার দেখাবো, এদেরকে এদের হালে রেখে পরবর্তী পেয়ার দিকে যাই। আনাদার ওয়ান, এই একটা পেয়ার দেখাই, এটাও তো দুর্ধর্ষ পেয়ার।
এটা চোখ কালো পায়রা,
দেখুন হাতে ধরা সম্ভব হচ্ছে না, দেখুন পেয়ারটা, এই দেখুন পেয়ারটা দেখুন, খুবই সুন্দর পেয়ার লাগছে। এই সাইডেরটা, এটা এটা মেল না ফিমেল?
এটা নর, এটা নর, এটা মেল, এটা ফিমেল।
এটা এটা নর, নর এই নরের চোঁচটা দেখুন কত সুন্দর চোর, হেড শেপটা দেখুন, চেক করুন, ওয়াও।
নরটা খুব ভালো ওড়া পায়রা।
হ্যাঁ পায়রা দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এই টুর্নামেন্টে টুর্নামেন্টে ওড়া পায়রা এবছর।
ও মানে এবছর ওরা পায়রা টুর্নামেন্ট খেলা
হ্যাঁ, এটা ওভার করেছে।
ওভার করা হয়েছে, বাপ রে বাপ।
হ্যাঁ হ্যাঁ,
আর এই মাদি আছে, এটা মাদি না কি দাদা?
এটা মাদি মাদি।
দেখুন মাদিটা দেখুন, মাদিটা দেখতে পাচ্ছেন, দেখুন মাদিটা দেখুন, মানে দুর্ধর্ষ পেয়ার, মানে এর কাছ দিয়ে আমলুকও বেরোতে পারে।
হ্যাঁ, চোখ কালো বেরোবে, আবলুকও বেরোবে।
দেখুন পেয়ারটা দেখুন, খাড়ান দেখুন, মেল ফিমেল খাড়ান দেখুন। আপনার সঙ্গে তুলে ধরছিলাম এই একটা পেয়ার, খুবই সুন্দর পেয়ার আপনাদের স্বার্থে, আপনাদের জন্য এরকম পেয়ার নাম্বার দেওয়া আছে, ডেলিভারি পসিবিলিটি আছে। আরও বিস্তারিত জানতে ফোন করতে পারেন। পায়রা ভাইব্রেশন দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। এরকম পেয়ার কালেকশন করতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন অমিতদার সাথে। পরবর্তী যে পেয়ার দেখাচ্ছি অমিতদার কাছে, আরও একটা কালাঙ্কা চোখের, মানে কালো চোখের বলা যেতে পারে নাকি দাদা?
হ্যাঁ, এটা ফুলশিরা পায়রা, ইয়েলো আইস দিয়ে পড়েছে এই পায়রাটা। খুব ভালো পায়রা, খুব সুন্দর পায়রা এটা।
ও
এটাও আমি এটা মিক্স কম্বিনেশনের এ আছে পায়রাটা।
পেয়ারটা দেখুন,
পেয়ারটা পুরো মিক্স কম্বিনেশন আছে, নর্মাদি দুটোই খুব ভালো। এদের বাচ্চা আশা করছি খুব ভালো রেজাল্ট হবে। পর এদের যে পর বা বডি গেট আপ যে আছে, বুকের হাড় ফাড় খুব সুন্দর পায়রাগুলো।
দেখুন অমিতদার কাছে এই একটা পেয়ার দেখাচ্ছে, খুবই সুন্দর একদমই পাঞ্জাটা দেখুন, ওয়াও হেভি সুন্দর লাগে।
এটা পাঞ্জা, লেজ আর আলাদা করে দেখাতে হচ্ছে না, লেজ পুরো একদম বন্ধ লেজেরই দমেরই পায়রা আছে।
ওকে একদমই। আরেকবার ফেসা পরে দেখে দিন পায়রার। এই দেখুন ফিমেলটা আছে, যে ফিমেলটাকে দেখায় আপনার সাথে, ফিমেলটা দেখুন, এই যে ফিমেল আছে, এই সাইডে আইসটা দেখিয়ে দিই, এই দেখুন। আর এই যে মেল আছে, মেলটা আইস কোয়ালিটি এই যে আছে, ওয়াও চোঁচটাও দেখুন খুবই সুন্দর। আর একবার পায়রাগুলো দেখিয়ে দেবো, এই দেখুন পেয়ারটা ছিল।
দেখুন এই পেয়ারটার ওখানে তুলে ধরেছি, চলুন স্ট্যান্ডিং দেখে নিই। এই যে মেল চলে গেল, মেল দেখুন, আর এই যে ফিমেল যাচ্ছে, মেল ফিমেল আছে দেখুন। সব কটা পেয়ারের কিন্তু এরকম খাড়ান, বাহ ফিমেলটা খাড়ান দিচ্ছে দেখুন,
দুটোরই খাড়ান আছে। ও যখন আবার দাঁড়িয়ে কিছু দেখার চেষ্টা করবে ও এরকম দাঁড়িয়ে যাবে।
দেখুন খাড়ান হয়ে যাবে। বাহ, মানে প্রত্যেকটা পায়রা
পায়রা সব পায়রারই খাড়ান থাকে, পায়রা কিন্তু এক একটা কন্ডিশনে এক এক রকম লাগে।
একদমই।
যদি সে মনে করে উপরে কিছু বাইরে কিছু দেখবো তখন সে একরকমভাবে দাঁড়াবে। এগুলো অনেকে বোঝে না, পায়রা জায়গা হিসেবে দাঁড়ায়। দুটো পায়রাই খাঁচে, নর যখন যদি পেছন দিকে কিছু দেখার চেষ্টা করে ও আবার ঘাড় উঁচু করে দাঁড়িয়ে যাবে।
ও ঘাড় উঁচু করে দেবে একদমই।
কন্ডিশনের উপরে পায়রার খাড়াইটা বোঝা যায়।
বাহ, এই একটা পেয়ার দেখায়, মানে খুবই সুন্দর
এই পায়রা এখন খুব ডিমান্ড এবং রেগদার পায়রা এত সুন্দর গেট আপে খুব কম পাওয়া যায়। খুব সুন্দর গেট আপ, খাড়াইটাও ছেড়ে দেখাবো, দারুণ খাড়াই আছে পায়রাটার।
দেখুন।
একটা ফুলশিরা মাদির সাথে আমি পেয়ার করেছি এটাকে,
বাহ, মানে রেগদারের সাথে ফিমেল, মানে ফিমেলটা হলো ফুলশিরা, রেগদার মেল।
ফিমেল ফুলশিরা। হ্যাঁ, এই হলো পাঞ্জা,
এই দেখুন পাঞ্জা দেখুন, এই যে পিয়ারটা দেখুন,
পায়রার চোখের পট্টি, চোঁচ সব কিছু খুব সুন্দর।
মানে সব দিক দিয়ে একদম এ ওয়ান পায়রা।
হ্যাঁ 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 একদমই তাই।
আর বেশি কথা বলছি না,
আর পায়রা বডি বডি স্ট্যামিনা দেখছো তোমরা।
আর বেশি কথা বলতে হচ্ছে না, পায়রা নিজের কথা কিন্তু নিজেই বলে দিচ্ছে। সেক্ষেত্রে পায়রার ব্যাপারে যাবতীয় তথ্য আর দিচ্ছি না, কারণ পায়রা দেখলেই আপনারা বুঝতে পারছেন, বা এইসব পায়রা নিয়ে যারা সচরাচর চর্চা করেন তাদের জন্য আর বলতে হচ্ছে না এসব পায়রা কী ধরনের কী পায়রা না পায়রা। দেখুন ওয়াও, হেড শেপটা দেখুন কত সুন্দর। আর এই যে ফিমেলটা ফুলশিরা আছে, ফুলশিরাটাও দেখুন খুবই সুন্দর।
হুম, এই পায়রাটা আমার খুব পছন্দের পায়রা। এই নটটা মাদিটাও খুব, আমি মাদিটা কম্প্যাক্ট হিসাবে মানে আমি আইডিয়া করে জোড়া করেছি। নটটা বডি থেকে, পালক থেকে, স্ট্যান্ডিং, পাঞ্জা সব কিছু ভালো, চোখের পট্টি একদম কম্প্যাক্ট। আমার কাছে অলরেডি তিন চারটে আছে, নাহলে আমি এটাকে রেখে দিতাম। আমার খুব পছন্দের পায়রা। আরে এত জেনারেশন আর ইচ্ছা করছে না। অলরেডি তুমি দেখছো তিরিশ পঁয়ত্রিশ পেয়ার আমার নিজের আছে, কত পায়রা রাখবো বলো তো?
সত্যি তাই, একদমই কত পায়রা রাখবে।
ভালোর কোনো শেষ হয় না।
আর তাহলে নতুন বছর এরকম পায়রা যেন ভালো মানুষদের কাছেই পৌঁছায়।
অবশ্যই পাবে পায়রাগুলো সব করে ভিডিওতে যে কটা পায়রা দেখানো হচ্ছে সব ভালো পায়রা।
হ্যাঁ সে তো অবশ্যই। দেখুন ওকে, চলুন এদের স্ট্যান্ডিংটা দেখিয়ে দিই। এই যে মেল গেছে দেখুন, এই দেখুন মেল ফিমেলটা দেখুন, ওয়াও ভাইব্রেশন দেখুন, অন ক্যামেরা ভাইব্রেশন।
মেলটা খুব সুন্দর স্ট্যান্ডিং, ধরো।
অমিতদার বাড়ি একদার যে বা রেগদার পিয়ারটা ওখানে তুলে ধরছি দেখুন, হেভি লাগছে দাদা মেলটা, মেল ফিমেল হেভি লাগছে দেখুন।
ফিমেলটাকেও আমি ওইভাবে করেছি, যেহেতু মেলটার একটু সাইজ বড় বলে ফিমেলটাকে ছোটোর উপরে দিয়েছে, শর্ট সাইজ।
শর্ট শর্ট সাইজে দিয়েছেন, বাহ
হ্যাঁ, পায়রা তাহলে কম্বিনেশনটা ভালো হবে, জোড়া পায়রার যে বাচ্চা হবে বাচ্চার সাইজ ভালো আসবে।
জোড়া ভালো হবে। দেখুন অমিতদার বাড়ি এই রেগদার পিয়ারটা দেখাচ্ছিলাম, দেখুন ওয়াও,
মাদিটাও খুব ওড়া পায়রা, খুব ভালো পায়রা, একদম পিওর ফুল সেরা। মাদির দেখো নোজগুলো দেখো, একদম চারটে আঙুলে চারটে ব্ল্যাক নোজ আছে।
বাহ
পিওর ফুলশিরা লাইনের পায়রা আছে মাদিটা।
বাহ, খুবই সুন্দর পেয়ার। অমিতদার কাছে একদম লাস্ট ওয়ান এই পেয়ারটা দেখাচ্ছি, মুন্টু সাদা জিরা পেয়ার নাকি এটা?
না জিজা না, এটা ফটকা পেয়ার আছে, এটা ফটকা পেয়ার, খুব সুন্দর পায়রা, ছিটে পায়রা।
ও সরি সরি, ফটকা পেয়ার।
পেয়ারটা খুব ভালোভাবে করেছি আমি। এরকমভাবে মানে এত কালার মেলানো পায়রা খুব কমই পাওয়া যায়।
দেখুন,
যাক, এটা এমন হয়েছে যে কালারটা মিলে গেছে,
হ্যাঁ পুরো সেম টু সেম হয়েছে।
কিন্তু নর মাদা আলাদা বাড়ির পায়রা, নর আলাদা বাড়ির, মাদি আলাদা বাড়ির, এক জায়গার পায়রা না কিন্তু, ঠিক আছে?
ও ও
কালার দিকে কেউ বিভ্রান্ত হবেন না যে ভাই বোন বা কিছু, দুটো দু জায়গার পায়রা।
একই জোড়ার বাচ্চা এরকম।
হ্যাঁ, একদমই কোনো কানেকশন নেই, দুটো পায়রার মধ্যে কোনো কানেকশন নেই ব্লাড লাইনের।
ও বাহ, পেয়ারটা দেখুন খুবই সুন্দর।
আর আমি একই ব্লাড লাইনে কানেকশন করে দিই না, কারণ যদি ব্লাড কানেকশন হয়ে যায় সে পায়রার উড়ান কমে যাবে।
মেলটা উড়ান কমে যাবে, এটা একদম মেন।
হ্যাঁ, আমি কোনোদিনও দিই না।
এই দেখুন, এই এইটা ধরছি, এটা মেলটা, একটু আইস কোয়ালিটি দেখিয়ে দিই আপনার সাথে।
খুব ভালো পায়রা আছে
দেখুন মেলটা, দেখুন মেলটা দেখুন, আর এটা হলো ফিমেল। দেখুন
ফিমেল। হ্যাঁ,
দেখুন ফিমেলটা কত সুন্দর দেখুন।
ছাড়লে আরও ভালো লাগবে নর্মালদেরকে এদের।
এই যে নর্মাদি, অমিতদার বাড়ির ফটকা জোড়া দেখাচ্ছি, খুবই সুন্দর ফটকা জোড়া দেখুন
আমার বাড়ির না ভাই, এগুলো কালেকশন করা পায়রা, মিথ্যা কথা বলে দেবো না, কারণ এত পায়রা আমি বেচি, সব তো আমার বাড়ি হতে পারে না, আমার কালেকশন করেই বেচতে হয়।
একদম। মানে অমিতদার কালেকশন করা পেয়ার,
মিথ্যা কথা বলে কাউকে পায়রা বেচবো না, যার পছন্দ হবে সে নেবে।
মানে একদম যা বলবো ন্যায্য বলবো একদম।
না, একদম একদম। এত পায়রা আমি কোথায় আমার বাড়ি থেকে আসবে বলো?
আমি এখান থেকে <laughs>
আমাকে তো কালেকশন করেই বেচতে হয়। এই যে এত পায়রা আমি বেচছি, এত পায়রা কি সব আমার বাড়ি হয়?
কালেকশন করা।
আমাকে কালেকশন করতে হয়।
মোটামুটি সেল পর্ব, আর সাথে দাদার কাছে স্বল্প সংখ্যক বাড়ির পায়রা দেখিয়ে এন্ড করছে। আর এই সাইডে আমাদের অমিত দা আসা হয়েছে, একদম বছরের প্রথম দিনে আপনার ভিডিও করলাম, আগেও একটা দাদা করেছে।
খুব খুশি হয়েছি তুমি এসেছো। হ্যাঁ, আলী করতো, আলী আমার ছোট ভাই, তুমি এসেছো তো আমিও খুব, তুমি এসেছো খুব খুশি হয়েছি। তোমরা সারা জীবন আমার ভাইয়ের মতোই থাকবে।
তো একদমই আপনাদের
আলীকেও খুব ভালোবাসি, তোমাকেও, তোমার সাথে আলাপ হলো, খুব ভালো লাগলো, তুমিও খুব ভালো ছিলে। আলীকেও বলি, আলীরও হাসিটা খুব সুন্দর এবং তোমার হাসিটা খুব কিউট, খুব মিষ্টি, অল্প বয়স তোমার, অনেক অনেক ভালো কাজ করছো, আশীর্বাদ করি আরো ভালো কাজ করো।
<laughs> একদম। তো নতুন বছর আপনিও ভালোভাবে কাটান, একদম বছরের প্রথম দিন আপনার সাথে সেলিব্রেট করলাম।
Thank you. খুবই ভালো, একদম
পায়রাগুলো একদম খুবই সুন্দর লাগলো, অনেক বাড়ির পেয়ার দেখানো হয়নি, দেখিনি আমি নিজেও, পরবর্তী একটা দিন অবশ্যই আসা হবে।
একদম একদম অবশ্যই
তো এই বলে ভিডিও এন্ড করছি। বিশ্বস্ত মানুষদের কাছে পায়রা নিন, অবশ্যই তার কাছে যাবতীয় কথা বলেছি, একদম শেষ পর্যায়ে পড়েছি, যে বুঝতে পেরেছেন দাদার সাথে কথাবার্তা। তো দ্বিতীয় পর্বে আপনার সাথে সব তথ্য তুলে ধরেছি, সব দেওয়া ছিল একদম শেষ টাইমে।
চেষ্টা করি যতটা আমি জানি, আমার অভিজ্ঞতা চেষ্টা করেছি আমি, হান্ড্রেড পার্সেন্ট কোনোদিনও বলবো না, আমি চেষ্টা করেছি ভাই।
ওকে ঠিক আছে, একদম এই বলে ভিডিও এন্ড করছি। সুস্থ থাকবেন, আপনারাও ভালো থাকবেন। যারা নতুনভাবে পায়রা লাইনে আসতে যাচ্ছেন অবশ্যই welcome, আপনিও ভালো থাকবেন, ফ্যামিলি ভালো থাকবে আপনার।
একদম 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 একদম।
চলুন টাটা, ভালো থাকবেন।
তোমার।